कादरी हूँ कादरी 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 कादरी।
আর এই কেতাবটা ভারতের মানুষও পড়লো, ভারতের মৌলবীরাও পড়লো, তারপরে বলতে লাগলো ঠিক আছে, আলা হজরত নবীর ইলিমকে আল্লাহর ইলিমের বরাবর তো করেননি, আকীদা দিয়েছেন আল্লাহর দান করাতে নবী গায়েব জানে। আরে যখন আল্লাহ গায়েবের ইলিম জানিয়ে দিলেন তো নবীর জন্য জানা হয়ে গেল। নবী যেটা জানতেন না ওটা যখন আল্লাহ জানিয়ে দিলেন তো ওটা আর গায়েব থাকলোই না। তো নবী আবার গায়েব জানে এটা বলা ঠিক হবে না। তো এমন লোকেদের জন্য আমি একটা জবাব দিচ্ছি, এটা আপনারা মনে রাখিয়েন। যারা বলছেন নবীকে যখন আল্লাহ জানিয়ে দিলেন কবরের মধ্যে আযাব হচ্ছে কি হয় না, আমরা দেখতে পাই না, আমাদের জন্য গায়েব। নবীকে যখন আল্লাহ জানিয়ে দিলেন, দেখিয়ে দিলেন, তো নবীর জন্য গায়েব থাকলো না। তো গায়েব কি করে নবী জানেন? মায়ের পেটে কি আছে আমরা জানি না, আমাদের জন্য গায়েব। আল্লাহ নবীকে যদি জানিয়ে দেয় তাহলে যখন জেনেই গেলেন তো গায়েব কই থাকলো? এই জন্যই নবী গায়েব জানে এটা বলা যাবে না, শুধুমাত্র আল্লাহ গায়েব জানে এটাই বলতে হবে। তাদেরকে আমার কথা হলো আল্লাহ তাবারক ওয়া তাআলাও তাহলে গায়েব জানে না। কথাটা বুঝিয়েন। আল্লাহ যখন নবীকে জানিয়ে দিলেন তো নবীর জন্য জানা হয়ে গেল, তো নবীর জন্য গায়েব থাকলো না, তো নবী গায়েব জানে এটা বলা যাবে না। তাহলে তো আল্লাহ সব কিছুই জানে, আল্লাহ সবই জানে। আল্লাহর নজর থেকে কোনো জিনিস তো গায়েব নাই হযরত। আল্লাহর নজরে যখন কোনো গায়েব নয় তাহলে আল্লাহ আবার কি করে গায়েব জানে বলছেন? আল্লাহ গায়েব জানে এটাকে বলার জন্য আগে দুনিয়ার কোনো জিনিসকে আল্লাহর নজর থেকে গায়েব করে দেখাতে হবে। তার মানে আল্লাহর দান করাতে নবীর বৈশিষ্ট্য হলো গায়েব জানা। আর সঠিক ব্যাখ্যা হচ্ছে যেখানে আল্লাহ বলেছেন গায়েব আমি জানি, সেখানে হচ্ছে বিষয়টা এমন, আল্লাহ নিজস্ব ক্ষমতাতে জানেন, নিজস্ব ইলিমের মাধ্যমে জানেন। আর নবী যেখানে জানেন বলা হয়েছে আল্লাহর দান করাতে জানে। আর আল্লাহ আর নবী যে গায়েব জানেন, আসলে যখন জানেন আল্লাহ সবই তো গায়েব নয়, মানে এটা যেটা উম্মতি, যেটা বান্দা তোমাদের নজরে গায়েব, ওটা আমি আল্লাহর কাছে গায়েব নয়, এই অর্থে আল্লাহ গায়েব জানে। অনুরূপ যেটা আমাদের নজরে গায়েব, আল্লাহর দান করাতে নবী জানেন, এই অর্থে নবী গায়েব জানেন।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে শুদ্ধ আকীদা যেটা রাখতে হবে সেটা হচ্ছে, বাক্যটা শুনে নেবেন, আল্লাহর দান করাতে আমার নবী গায়েব জানেন। এবার কেউ যদি বলে কতটা জানে, তার জন্য উত্তর হবে যতটা আল্লাহ জানিয়েছেন। যদি বলে কতটা জানিয়েছেন, আপনি বলবেন আল্লাহকে জিজ্ঞাসা করে নাও নবীকে কতটা আপনি জানিয়েছেন। আল্লাহ যখন এর লিমিটকে বর্ণনা করেননি। আর সব থেকে বড় কথা হচ্ছে পবিত্র কোরআন, এতে সব কিছুই আছে। দু চারটা দলিল নিয়ে নেন, তারপরে আবার আলা হযরতের আর একটা শিক্ষার কথা আপনাকে বলবো। পবিত্র কোরআন বলছে আর রহমান আল্লামাল কোরআন, যিনি রহমান তিনি নিজের হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কোরআন শিখিয়েছেন। এবার এই কোরআনে কি কি আছে, যত ছোট হোক বড় হোক সমস্ত ধরনের জিনিস এই কোরআনের মধ্যে আছে। তার মানে ছোট বড় সবকিছু এই কোরআনের, কোরআন যখন শিখিয়েছেন তো সবকিছু আল্লাহ আমার নবীকে শিখিয়ে দিয়েছেন। আর গাইবের কথা বলে আল্লাহ বলছেন এক আয়াতে, ওয়ামা হুয়া আলাল গাইবি বিদনিন, আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ গাইবের সংবাদ দিতে কৃপণতা করেন না। আরে কৃপণতা কে করে? যার কাছে টাকা আছে অথচ টাকা দেয় না, ও কৃপণতা করছে। আর যার কাছে কিছুই নাই, নিজেই ফকির, ওর কাছে যদি বলেন কি দান করাতে কৃপণতা করে, তো ওর কাছে নাই তো দিবে কি? কৃপণতা করে না, তার মানে আছে আর দেয় না, আছে আর দিয়ে দেয়। তো আমার নবীর ব্যাপারে বলা হচ্ছে কৃপণতা করেন না গাইবের সংবাদ দিতে, তার মানে জানেন। এই নবীর ব্যাপারে ফাইনাল কথা আল্লাহর কোরআন বলছে, ওয়াল্লামাকা মা লাম তাকুন তাআলাম, হে নবী আপনি যা যা জানতেন না আমি আল্লাহ সব শিখিয়ে দিয়েছি। এর বাইরে আর কিছু বলার দরকার নাই। আর সব থেকে বড় কথা যেটা গাইবুল গাইব, যেই আল্লাহর জাত, যেই আল্লাহর সত্তা, গাইবুল গাইব, আল্লাহকে দেখেছেন কোনোদিন? সব থেকে বড় যদি বলেন গাইবুল গাইব তো আল্লাহ। আমার নবী মেরাজের রাত ঘুমিয়ে আছেন, ফেরেশতা জিবরিল যাও সত্তর হাজারের জুলুস নিয়ে আমার নবীকে নিয়ে আসো, আমি অপেক্ষায় আছি। আল্লাহর দরবারে নিয়ে যাওয়া হলো। মেরাজের রাত্রে আমার নবী মাথার চোখে আমার আল্লাহকে দেখেছেন। আল্লাহকে যখন দেখে নিল, আর কিছু বাকি থাকতে পারে? আর কিছুই বাকি থাকতে পারে না। এই জন্যই যারা গাইবের অস্বীকার করবে তাদের কাছে সুস্পষ্ট তাদের জন্য দলিল, নবী গায়েব জানে, কোরআন বলছে নবী গায়েব জানে, নবী নিজেই বলছেন, নবীর হাদিসে প্রমাণিত। আর মেরাজের রাত্রে বিশেষ করে যেই নবী আল্লাহকে দেখে নিলে, তো গাইবের তৈরি করনে ওয়ালা, গাইবের খালিক যিনি, গাইবের মালিক যিনি, ওই আল্লাহকে যখন নবী আমার মাথার চোখে দেখে নিলেন, দুনিয়ার মাটিতে আর কোনো জিনিস গায়েব থাকতে পারে না। ওয়াহাবি হবে গায়েবের অস্বীকার করবে, দেওবন্দি হবে গায়েবের অস্বীকার করবে। আমার আলা হযরত নবীর পক্ষের লোক গায়বের প্রমাণ দিতে গিয়ে বলছেন, কাবে কে বদরুদ্দোজা তুম পে করোড়ো দরুদ, তৈবা কে শমসুদ্দোহা তুম পে করোড়ো দরুদ, और कोई गैब का तुमसे नहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद। মৌলবি সাহেব আপনি দেখবেন কত রকমের যে মৌলবি সাহেব আছে। এক মৌলবি সাহেবের নাম হচ্ছে আশরাফ আলী থানভী, তার একটা কিতাব আছে বাওয়াদিরুন নওয়াদির। এটা এই জন্যই বলছি, ওই ধরনের লোক যদি কারো কেউ থাকে তাদেরকে দেখাতেও সুবিধা হবে কোথায় লেখা আছে। আর এক মৌলবি হচ্ছে রশিদ আহমদ গঙ্গোহি, ফতোয়া রশিদিয়া। এই দুই কেতাবের মধ্যে এক হচ্ছে আশরাফ আলী থানভী, এক রশিদ আহমদ গঙ্গোহি, দুইজনের কিতাব। একটা কিতাবের নাম ফতোয়া রশিদিয়া, একটা কিতাবের নাম বাওয়াদিরুন নওয়াদির। কেতাবের মধ্যে দেওবন্দিরা দেওবন্দির আকীদা দিচ্ছে, যেটা আকীদা কোরআন দেয়নি, যেটা বিশ্বাস হাদিস দেয়নি, ওটা ওরা মুসলমানকে দিয়ে বোকা বানাচ্ছে। ওরা কেতাবে লিখছে নবী মরকর মিট্টি মে মিল গয়া হে। একটু নাউজুবিল্লাহ বলতে হবে। আর আমার নবী বলছেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকু। যারা আল্লাহর নবী হন তাদের তাদের বডিকে খাওয়া মাটির উপরে হারামের ফতোয়া আল্লাহ লাগিয়েছেন। এ মাটি, নবীদের বডিকে খেতে পারবি না। আমার নবী বলছেন, যখন মেরাজে আমি যাচ্ছিলাম, রাস্তাতে মুসা নবীর কবরকে দেখলাম। মুসা নবী নিজের কবরে কবর কবরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। অন্য হাদিসে আমার নবী বলছেন, শুধু মুসা নয়, ইন্নাল আম্বিয়া আহইয়াউন ইউসাল্লুনা ফি কুবুরিহিম, যত নবী আছেন তারা সবাই জীবিত, নবীরা নিজের কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন।
এই হাদিসকে পড়া সত্ত্বেও বাওয়াদিরুন নওয়াদিরের মধ্যে আশরাফ আলী থানভী নবী মরে গিয়েছে লিখছে, এই হাদিসকে পড়া সত্ত্বেও ফতাওয়া রশদিয়াতে নবী মরে গিয়েছে বলে, পচে গিয়েছে বলে ফতোয়া প্রদান করা হচ্ছে। আর যেই আলা হজরতের কনফারেন্সে আপনি বসে আছেন, যেই আলা হজরতের স্মরণে আপনি বসে আছেন, যেই আলা হজরতের উরুসে আপনি বসে আছেন, এই আলা হজরত যখন এটাকে দেখলেন তখন আশরাফ আলী থানভীকেও জবাব দিলেন, তখন রশিদ আহমদ গঙ্গোহীকেও জবাব দিলেন, তখন খলিল আম্বেঠিকে জবাব দিলেন, যত ওয়াহাবি আছে জবাব দিলেন, নজদিকে জবাব দিলেন, দেওবন্দিকে জবাব দিলেন, কাদিয়ানিকে জবাব দিলেন। যাদের যাদের বিশ্বাস নবী মরে মাটিতে মিশে গিয়েছে, আলা হযরত হাদিস পেশ করে দেওয়ার পরে হাদিসের মাধ্যমে ফতোয়ার কিতাবে নবীর হায়াত প্রমাণ করলেন, ফিকিহের কিতাবে হাদিসের মাধ্যমে নবীর হায়াত প্রমাণ করলেন, আর নিজের ছন্দের মাধ্যমে প্রমাণ করে দিলেন, হে নবী আপনি জিন্দা, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরি চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। দেখেন, এক দলের ফতোয়া কেতাবে নবী মরে মাটিতে মিশে গিয়েছে, যার পক্ষে না দলিল, না কোরআন, না হাদিস। আর যার উরুসে বসে আছেন, যিনি নবীকে হায়াতুন নবী বলছেন, জিন্দা নবী বলছেন, তার পক্ষে কোরআনও আছে, হাদিসও আছে। আর আগে বাড়েন, নবীর ফজিলত, নবীর আজমত কারু অস্বীকার করে দেওয়াতে নবী ছোট হয়ে যান না, নবীকে কেউ ছোট করতে পারে না। আল্লাহ নিজেই বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার জিকিরকে, আপনার স্মরণকে, আপনার মর্যাদাকে দুনিয়ার কোনো মানুষ উঁচু করেনি যে কমিয়ে দিবে, আমি আল্লাহ উঁচু করেছি, কারো বাপের ক্ষমতা নাই নিচু করার। আর একটা উদাহরণ, মাইক ম্যান বা প্যান্ডেলের ডেকোরেট যে করেছে, এটা একটা নূর না আলো, লাইট। ডেকোরেট যিনি করেছেন প্যান্ডেলওয়ালা, মাইক ম্যান, এ যদি চায় নিজের হাতে জ্বালানো লাইট নিজে বন্ধ করে দিবে, কিন্তু আল্লাহর হাতে জ্বালানো লাইট, আল্লাহর কুদরতি হাতে, আল্লাহর হুকুমে জ্বালানো লাইট, আল্লাহর যেটা লাইট পারবে নিভাতে? আল্লাহর লাইট সূর্য, আল্লাহর লাইট চন্দ্র, আল্লাহর লাইট নক্ষত্র, আল্লাহ ওটাকে উজ্জ্বল করেছেন। দুনিয়াতে কোনো বাপের বেটা ওটাকে নিভাতে, নবীর মর্যাদাকে আল্লাহ উঁচু করেছেন, কোনো বেটা পারবে নিভাতে? পারবে না। কিন্তু মৌলবী চেষ্টা খুব করেছে। আল্লাহ বলছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।
কেতাবুম মুবিন তো বুঝতেই পারছি, পবিত্র কোরআন। আল্লাহ তোমাদের কাছে একটা স্পষ্ট কিতাব পাঠিয়েছেন আর একটা নূর পাঠিয়েছেন। তো আল্লাহ ওই নূরটা কি আমি বেশি বুঝবো, আপনি বেশি বুঝবেন না কোরআনের তাফসির যারা করেছেন তারা বেশি বুঝবে। তাফসির কারক তাফসিরে জালালাইন এর মুসান্নিফ, আর কেতাবটা এমন কিতাব যেই কেতাব সরকারি মাদ্রাসাতেও চলে, প্রত্যেক মাদ্রাসাতে চলে, দেওবন্দি হোক, লা মাযহাবি হোক, হানাফি হোক, সব মাদ্রাসাতে এই কিতাব পড়ানো হয়। তাফসিরে জালালাইনের মধ্যে বলা হয়েছে কিতাবুম মুবিন মানে ইনজিল নয়, তাওরাত নয়, জাবুর নয়, কোরআন শরীফ। আর নূর মানে আদম নয়, ঈসা নয়, মুসা নয়, ইব্রাহিম নয়, জাকারিয়া নয়, নূর থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বুঝিয়েছেন। তার মানে আল্লাহ বলছেন নূর আসলো, আর নূরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার নবীকে আল্লাহ বলছেন নূর, দেওবন্দি বলছে নবী নূর নয়। দেওবন্দির কথার পক্ষে কোরআন নাই, তাফসির নাই, জালালিন নাই, ইমাম জালালউদ্দিন সুয়ুতি नहीं, মাহাল্লি নয়, কোনো তাফসির কারক দেওবন্দির পক্ষে নয়, থানবীর পক্ষে নয়, গঙ্গোহির পক্ষে নয়, আম্বেঠির পক্ষে নয়। আলা হজরত বলছেন, আলা হজরতের পক্ষে লোক আছে, তেরি নসলে পাক হে মে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর, তেরা সব ঘরানা নূর কা। দেখেন তো আমাদের আলা হজরত কেমন ব্যক্তিত্বের নাম গো। প্রত্যেক ছন্দ, প্রত্যেক শায়েরিকে যখন গবেষণা করে আপনি দেখবেন তো কোরআনের মসলা, হাদিস থেকে বর্ণিত বিশ্বাস আলা হজরত ছন্দের মাধ্যমে দিচ্ছেন। তো এই আলা হজরত এর রাস্তাটা সঠিক রাস্তা, এটা বুঝতে পারছেন তো? আচ্ছা, এদিকে যদি বেশি বেশি আপনাকে বলে দিই, কিছু বিশ্বাস ছিল, কিছু মানার ব্যাপার ছিল, এটা তো আপনি বুঝে গেলেন। কিছু আমলের ব্যাপার আছে, একখানা মাসআলা আর মনে রাখবেন, আলা হজরতের তালিম নম্বর কয় আমিও তো ভুলে গেলাম, জয় নম্বর হবে, আপনারা মনে রাখিয়েন। আলা হজরতের আর একটা শিক্ষা, এটাকে এই জন্য বিশেষ প্রয়োজন মনে করছি, এই শিক্ষাটা দরকার আছে। যখন নবীর স্টেজ লাগে, ইদানিং দেখতে পাওয়া যাচ্ছে হজরত, যার মুখে দাড়ি নাই, সুর ভালো, যে নামাজ পড়ে না, সুর ভালো, এমন ব্যক্তিকে দিয়ে কেয়াম পাঠ করানো হয়, নবীর মিলাদ পাঠ করানো হয়। আলা হজরত ফতাওয়া রিজভিয়া দ্বিতীয় খণ্ডের মধ্যে বলছেন, जो दाढ़ी नहीं रखता है, फुस्साक और फुज्जार को लेके खुश आवाजी के बाइस या ख्वाहिश नफसानी के बाइस मिलाद पढ़ाना सख्त हराम है।
আর এটা এমনভাবে সাধারণ হয়ে গিয়েছে, বড় বড় আলিম ওলামা বসে আছেন, আওয়াজ ভালো, তাকে পড়তে লাগিয়ে দেওয়া হলো, তার কাছ থেকে মিলাদ স্টেজে ওলামায়ে কেরামের উপস্থিতিতে সবাই শুনছেন, ওলামায়ে কেরামও হয়তো বাধ্য, বলতে পারছেন না ডরে আর না হয় ভয়ে। ওকে যদি মিলাদ পাঠ করাতে হয় আগে বলতে হবে মুখে দাড়ি রাখতে হবে, তারপরে মিলাদ পাঠ করবে। এটা হচ্ছে তালিম আলা হজরত, এটা হচ্ছে আলা হজরতের ফতোয়া, এটা ফতোয়া রেজবিয়ার শিক্ষা। আর একটা জিনিস, বেটি ছেলে আমাদের সমাজে এগুলো হচ্ছে কি হচ্ছে না, বেটি ছেলেকে ভালোবাসতে হবে। অনেক মানুষ আছে যখন হজ করতে যায়, বেটার নামে জমিটি করে দিল আর বেটিকে কিছুই দিল না। এই ব্যাপারে আলা হযরত কি বলছেন শুনবেন তো? একটু জোরে সুবহানাল্লাহ বলেন তাহলে। এমন হাজী সাহেব আছে নাকি এদিকে? বেটার নামে দিয়ে দেওয়া হয় আর বেটিকে একেবারে বঞ্চিত। হাজী সাহেব মনে করছে আমার হজ কবুল হয়ে গেল, কিন্তু আলা হযরত এই বিষয়ে কি বলছেন? আলা হযরতের তালিম আলা হযরত কনফারেন্স থেকে নিয়ে যেতে হবে। জীবদ্দশায় কেহ যদি সম্পদ হোক, জমি হোক, টাকা পয়সা হোক, সোনা চাঁদি হোক, এটা যদি বন্টন করতে চাই তাহলে টোটাল বেটি ছেলের হক মারা তো অনেক দূরের কথা, বেটাকে ডবল বেটিকে তার অর্ধেক, এটাও চলবে না। যখন নিজে আপনি মারা যাবেন তখন ফরাইজ অনুযায়ী বেটা ডবল পাবে, বেটি সিঙ্গেল পাবে। কিন্তু জীবদ্দশায় যদি আপনি বাঁটেন তাহলে ইনসাফ বরাবর আপনাকে করতে হবে, কারণ জীবদ্দশায় বেরাসত হয় না। জীবদ্দশায় যেটা হবে এটা উপহার, আর উপহার যখন দিবেন সে আপনার চকলেট হোক আর জমি হোক আর টাকা হোক, বাজার থেকে আপনি যদি চকলেট নিয়ে আসেন বেটাকে দুটা দিবেন, বেটিকে একটা দিবেন, দুই নজরি করা হবে না ইনসাফি করা হবে, এটা আপনার চলবে না। দুইটা চকলেট বেটাকে দিচ্ছেন, বেটিকে ও দুটা দিতে হবে, তিনটাই যদি নিয়ে আসেন তাহলে বেটাকে দেড়টা দেন, বেটিকে দেড়টা দেন।